নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। এই গরমে এই রকম মাছের রেসিপি কিন্তু খেতে বেশ ভালো লাগে আর বানানো খুব সহজ। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই সমস্ত কিছু উপকরণ কিন্তু থাকে, যেসব উপকরণ এই মাছ রান্নার ক্ষেত্রে আমি ব্যবহার করেছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই সহজ পদ্ধতিতে তৈরি করা মাছের রেসিপি। প্রথমেই একটা বাটির মধ্যে দেখুন কিছুটা জল গরম করতে বসিয়েছি। এবার এই জলের মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো, টমেটোর বীজগুলো আমি বাদ দিয়েছি, আর দিয়ে দিলাম পাকা কাঁচা লঙ্কা। এখানে আপনারা কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন, তবে এই গরমে আমি শুকনো লঙ্কা দিচ্ছি না, কাঁচা লঙ্কাই দিলাম। সব কিছু দেখুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে এই সব কিছু ঠান্ডা করে একটা পেস্ট তৈরি করে নেব। এখানে চার পিস পাবদা মাছ নিয়েছি। মাছটা ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছ আমি ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য মাছের মধ্যে লবণ, হলুদ আর দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। আঁশবিহীন মাছ, সেই জন্য একটু তেল দিলাম। এবার এই সব কিছু খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট মাছগুলো রেখে দেব। তারপরে এই মাছ আমি রান্না করব। এবার এই মাছের জন্য মশলা রেডি করব। এখানে একটা প্লেটের মধ্যে দেখুন আমি নিয়েছি গোটা জিরে হাফ চামচ আর কালো জিরে হাফ চামচ। টমেটো আর কাঁচা লঙ্কা ঠান্ডা হয়ে যাওয়ার পর জিরে এবং কালো জিরে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানটা ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তাহলে মাছগুলো প্যানের গায়ে লেগে যাবে না। এবার এই গরম তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছ ভাজার সময় তেল ছিটকে গায়ে আসতে পারে, তাই গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে রেখে ভাজবো। আর আমি কিন্তু কখনোই মাছ ঢাকা চাপা দিয়ে ভাজি না। গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভাজলে তাহলে তেল ছিটকে গায়ে আসার আর ভয় থাকবে না। দেখুন মাছগুলো উল্টে পাল্টে হালকা লালচে রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে তুলে নিলাম। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন আমি লবণ হলুদ মাখিয়ে রাখিনি, এমনি ভেজে নিচ্ছি। তবে আপনারা চাইলে লবণ হলুদ মাখিয়েও ভেজে নিতে পারেন বা তেলের ওপরে বেগুন দেওয়ার পরেও লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। দেখুন বেগুনগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এই ভেজে নেওয়া বেগুনগুলোকেও একটা পাত্রে তুলে নিচ্ছি। এই মাছ রান্নায় আপনারা আলুও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আলুর ব্যবহার করছি না। প্যানের মধ্যে আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। খুবই অল্প তেল দিলাম, এর আগে অনেকটাই তেল দিয়েছিলাম, বেগুন সব তেল টেনে নিয়েছে। এবার এই তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো যে পেস্টটা রেডি করে রেখেছিলাম সেই পেস্ট, টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে আর সাদা জিরের পেস্ট। এখানে আপনারা চাইলে আদা ব্যবহার করতে পারেন, আর এই পেস্টগুলো কিন্তু আপনারা আলাদা আলাদা করে বেটে নিয়েও ব্যবহার করতে পারেন। আমি একবারেই দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। ভালো করে এবার একটু মশলাটা কষিয়ে নেব।
টমেটো পেস্ট করার আগে আগে কিন্তু টমেটোর গায়ে যে প্লাস্টিকের মতো ওপরে খোসাটা থাকে সেটা আমি বাদ দিয়ে দিয়েছিলাম। সামান্য একটু চিনি দিলাম, যেহেতু টমেটো দিয়েছি সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য খুবই সামান্য একটু চিনি দিয়েছি। ভালো করে দেখুন মশলা কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দেব না, তবে আপনারা যদি ঝোল বেশি রাখতে চান সেক্ষেত্রে জলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। কালো জিরে দেওয়ার জন্য এই ঝোলটা একটু কালচে হবে, তবে আপনারা চাইলে এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি লঙ্কার গুঁড়ো দিলাম না, আমি কালো জিরের কালচে কালারটাই এখানে রাখতে চাইছি। গরম জল দিয়েছি, ঝোল এখনই ফুটে উঠবে। একটু ঢাকা দিয়ে দিলাম, দেখুন ঝোল ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে ভেজে রাখা মাছ এবং বেগুনগুলো দিয়ে দেব। মাছ আর বেগুন দিয়ে খুব বেশিক্ষণ সময় লাগবে না এই রান্নাটা করতে, যেহেতু বেগুন ভাজা করতে করতে সেদ্ধ হয়ে গেছে আর মাছ খুব বেশিক্ষণ ঝোলে ফোটানোর কোনো প্রয়োজন নেই। পাবদা মাছ এমনি খুব নরম। ভালো করে ঝোলের মধ্যে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিছুক্ষণ রান্নাটা হতে দেব। কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন ঢাকনা খুলে মাছগুলো উল্টে দিচ্ছি, তাহলে মাছের দুদিকেই ঝোলের স্বাদটা ঢুকে যাবে বা ঝোলের মধ্যেও মাছের স্বাদটা ঠিকঠাক মিশে যাবে। সব কটা মাছ এইভাবে উল্টে পাল্টে দিলাম। আবারও ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই মিনিট দুয়েক ফুটিয়ে নেব। দেখুন দু মিনিট মতো রান্না করে নিয়েছি। মাছ রান্না করা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবেই রেখে দেবো, তারপরে গরম গরম সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের pabda macher recipe. ভীষণ সহজ রান্না, আর এই সমস্ত মশলা আমাদের প্রত্যেকের রান্নাঘরেই থাকে, তাই এই রান্নাটা করতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। আর এই গরমে এইরকম মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে আরও একটু ঝোল রাখতে পারেন, এই ঝোলটার দারুণ স্বাদ হয়, একদম অন্যরকম একটা স্বাদ। পাবদা মাছ সাধারণত আমরা সর্ষে বাটা দিয়ে বেশিরভাগ সময় রান্না করে থাকি, তবে একবার এইভাবে রান্না করে দেখবেন খুব ভালো লাগে খেতে। আমার আজকের এই মাছের রেসিপি আপনাদের কেমন লাগলো বাড়িতে করে দেখতে পারেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।